বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের জিলহজ মাসের বিশেষ প্রোগ্রাম সফর যদি হয় ভালবাসার তরে। আজ আমরা এই মোবারকময় সফরের, সেই প্রেমময় সফরের, সেই ভালোবাসার আন্তরিকতার সবচেয়ে বেশি আগ্রহের সেই সফর যা হয়ে থাকে বান্দার মক্কা মদিনার সফর, হজের সফর, উমরা করার জন্য সফর। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই সফরের আজকের দিনে ইনশাআল্লাহুল করিম আমরা মক্কাতুল মুকাররমার এমন কয়েকটি বরকতময় বিষয়ে আলোচনা করব। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আরজ করছিলাম সেই সাফা ও মারওয়ার কথা, হজরে আসওয়াদের কথা, প্রিয় দর্শক শ্রোতা, মকামে ইব্রাহিমের কথা, সেই মহল্লা যেই মহল্লায় হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বসবাস করতেন। প্রিয় দর্শক শ্রোতা, সেই মহান ঘরের কথা বলবো যেটাকে দারে আরকাম বলা হয়, যেখানে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সেই বরকতময় স্থানগুলোর আলোচনা তো শুনব। হায়, সেই মুবারক সফরে যদি এই বরকতময় স্থানগুলোর জিয়ারত নসিব হয়ে যায়, সেগুলোর বরকত লাভের মহা সৌভাগ্য যদি অর্জিত হয়, তাহলে কথাই না ভালো হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বিষয়গুলোর আলোচনার পূর্বেই প্রিয় নবী রসুলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই।
প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আরজ করছিলাম সাফা ও মারওয়ার কথা। সাফা একটি পাহাড়, মারওয়া একটি পাহাড়। আর এই সাফা ও মারওয়া কেন এতই গুরুত্বপূর্ণ? আর যারা হাজিগণ আছেন, যারা উমরা পালনকারী আছেন, তারা এই সাফা ও মারওয়ার মধ্যে সাই করার সুযোগ পায়। হাই, কেমন বরকতময় সেই দৌড়ানো, বরকতময় কেমন সাই সেটা। এক পাহাড় থেকে আরেকটি পাহাড়ে দৌড়ে যাওয়া, আবার ওই পাহাড় থেকে দৌড়ে আরেকটি পাহাড়ে চলে আসা। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, নিশ্চয়ই এর পিছনে অনেক বড় হিকমত রয়েছে। আমার আল্লাহ পাক এটা হজ ও উমরা পালনকারীদের জন্য নির্ধারণ করে রেখেছেন, যারা এর বরকত হাসিল করে। আসুন না সেই দুইটি পাহাড়ের সেই হিকমত সম্পর্কে জেনে নিই। আর এই পাহাড়গুলোর সাথে কার এমন রিলেশন, সম্পর্ক, যার কারণে তারা এত দামি হয়ে গেল। আল্লাহ তাআলার নবী হযরতে সৈয়দুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এক টুকরি খেজুর, কয়েক টুকরা রুটি এবং এক মশক পানি দিয়ে সাইয়্যিদাতুনা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দুধের শিশু হযরতে সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে মরুভূমিতে রেখে ফিরে আসেন। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যতদিন পর্যন্ত খেজুর আর পানি ছিল, হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিন্তে দিন অতিবাহিত করেছিলেন এবং সন্তানকেও দুধ পান করাতে পেরেছিলেন। কিন্তু পানি শেষ হয়ে যাওয়াতে তাকে পিপাসা কাতর করে দেয়। কলিজার টুকরা শিশু পিপাসায় ব্যাকুল হয়ে কান্না জুড়ে দিলেন। নিজের জন্য তিনি তেমন ভাবেননি, কিন্তু চোখের মনির ব্যাকুলতা সহ্য করতে পারলেন না। দাঁড়ালেন এবং সাফা পর্বতে আরোহণ করলেন। হয়তো কোথাও পানির কোনো নিদর্শন পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেল না। নিরাশ হয়ে তিনি নিচে নেমে এলেন।
মারওয়া পর্বতের দিকে যাত্রা করলেন, কিন্তু দৃষ্টি ছিল বরাবরই সন্তানের দিকে। পথের একটি অংশে এসে সন্তান দৃষ্টির আড়াল হয়ে যায়। তখনই তিনি সেই জায়গাটি তাড়াতাড়ি অতিক্রম করার জন্য দৌড়াতে থাকেন। সেই আড়ালটি কেটে গেলে আবারও ধীরে হাঁটছিলেন। এক পর্যায়ে মারওয়ায় পৌঁছে গেলেন। সেখানে উঠেও তিনি কোথাও পানির সন্ধান পেলেন না। পুনরায় তিনি সাফার দিকে রওনা হলেন। এইভাবে 7 বার চক্কর দিয়েছেন। প্রতিবারেই তিনি মাঝখানের পথটিতে দৌড়িয়েছিলেন। সাফা ও মারওয়ার সাই সেই মুবারক স্মৃতিরই স্মরণ। শেষবার মারওয়ায় উঠলে এক ভয়ঙ্কর শব্দ কানে এলো। দৌড়ে সন্তানের কাছে এসে দেখলেন যে সন্তান কাঁদতে কাঁদতে নিজের পায়ের গোড়ালি জমিনে মারছিলেন, যাতে মিষ্টি পানির ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকে। তিনি অত্যন্ত খুশি হলেন এবং এর চতুর্দিকে মাটির বাঁধ দিয়ে বলতে লাগলেন, হে পানি, থামো থামো। সে কারণেই এই পানির নাম হয়ে গেল আবে জমজম বা জমজমের পানি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই প্রেমময় সফর, ভালোবাসার তরে সফরে এটাও রয়েছে যে বান্দা খানায় কাবার তাওয়াফ করার পর সাফা মারওয়ার সাই করবে, আর সেই সাই করার স্মরণটা কেমন মুবারক স্মৃতিময় রয়েছে, কেমন মুবারক হিকমতওয়ালা ছিল। বিবি হাজেরা রদিয়াল্লাহ তাআলা আনহা এবং হযরতে সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিকিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে এই সাই কত বেশি সম্পর্কিত। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আল্লাহ পাক আমাদের উপর দয়া করেছেন এই মুবারক আদাকে স্মরণ করার, অনুসরণ করার সেই তৌফিক এই ভালোবাসার তরে সফরে মিলে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকেও সাফা মারওয়ার সাই করার তৌফিক নসিব করুক। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই মুবারক সফরের বরকত অর্জন করার তৌফিক নসিব করুক। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, সাফা মারওয়ার সাই এই সফরে করা হয়ে থাকে। এই মুবারক সফরে কাবাতুল্লাহ শরীফের পাশে রয়েছে মকামে ইব্রাহিম। বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তানের জন্য পানি তালাশে বেকুল অবস্থায় দৌড়াদৌড়ির সাইয়ের কথা তো আমরা শুনেছি।
দৌড়াদৌড়ি করে সাই করার সেই হিকমতের কথা তো শুনেছি। কোরআনুল করিমে মকামে ইব্রাহিমের কথা উল্লেখ করা হয়েছে। প্রথম পারা সূরায়ে বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। কাজুল ইমান থেকে অনুবাদ। আর ইব্রাহিমের দাঁড়াবার স্থানকে নামাজের স্থান রূপে গ্রহণ করো। প্রিয় দর্শক শ্রোতা, মকামি ইব্রাহিম হলো জান্নাতি পাথর। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরটির উপর তিনবার দাঁড়িয়েছিলেন। এই মুবারক পাথরটিতে তিনি দাঁড়িয়েছিলেন এবং তার পুত্রবধূ সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর স্ত্রী তার মাথা ধুইয়ে দিয়েছিলেন। মকামি ইব্রাহিম কাবা শরীফ নির্মাণের সময় যখন দেওয়ালগুলো উঁচু হয়ে গেল, তখন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পুত্র ইসমাইল আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, কোনো পাথর নিয়ে আসো যাতে তাতে দাঁড়িয়ে দেওয়াল তৈরি করা যায়। হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের খুঁজে জবলে আবু কুবাইসে তাশরিফ নিয়ে গেলেন। পথে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের দেখা হয়। বললেন, আসুন আমি আপনাকে একটি পাথর দেখিয়ে দিব যা আদম আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে পৃথিবীতে এসেছিল এবং এটি হযরত ইদ্রিস আলাইহিস সালাম ও আলাইহিস সালামের তুফান এর বয়ে এই পাহাড়ে দাফন করে দিয়েছিলেন। এই জায়গাটিতে ছোট বড় দুইটি পাথর দাফন করা আছে। ছোট পাথরটিকে কাবার দেওয়ালে দরজার পাশে স্থাপন করে দেবেন, যাতে তাওয়াফকারীরা এটিকে চুম্বন করে, অর্থাৎ হজরে আসওয়াদ। এবং বড়টিতে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আল্লাহ পাকের ঘর নির্মাণ করবেন। অতএব তিনি আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর দুটি নিয়ে এলেন এবং আল্লাহ তাআলার এই বার্তাটিও জানিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশ অনুযায়ী হজরে আসওয়াদটিকে একটি কোনায় স্থাপন করে দিলেন আর বড়টিতে দাঁড়িয়ে নির্মাণ কাজ করতেই রইলেন। দেওয়াল যতই উপরে উঠতে লাগলো পাথরটিও উঁচু হয়ে যেত। এইভাবে তিনি আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ কাজ শেষ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, সেই মকামে ইব্রাহিম, সেই জান্নাতি পাথর কতই না দামি, যে পাথরের মধ্যে আল্লাহ তাআলার নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, এই মোবারক সফরে সেই মকামে ইব্রাহিমেরও জিয়ারত করার সৌভাগ্য নসিব হবে। সেই মকামে ইব্রাহিমকে দুই চোখে দেখার সৌভাগ্য নসিব হবে। হ্যাঁ, আশিকানে রসুল তো বড়ই মহব্বতের সাথে ভালোবাসা নিয়ে এই সফরে যাত্রা শুরু করে। এই সফরের মধ্যে কেমন কেমন বরকত, কেমন কেমন নিয়ামত, আর প্রতি কদমে কদমে আল্লাহ পাকের রহমত বর্ষণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নসিব করুন। একটি পাথরের কথা, মকামে ইব্রাহিমের কথা শ্রবণ করে নিয়েছি। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, রুকন অর্থাৎ হজরে আসওয়াদ ও মকামে ইব্রাহিম উভয়টি হল জান্নাতি ইয়াকুত। প্রথম দিকে অত্যন্ত নুরানি আলোক উজ্জ্বল ছিল। আল্লাহ তাআলা এই নূরকে গোপন করে দিলেন। এমন যদি না করতেন তবে এই দুইটি পূর্ব ও পশ্চিম আলোকিত করে তুলত। অপর এক বর্ণনায় রয়েছে, যখন হজরে আসওয়াদ কাবার দেওয়ালে স্থাপন করা হলো, তখন এর আলো চতুর্দিকে অনেক দূর পর্যন্ত যেত। যতটুকু পর্যন্ত এর আলো পৌঁছেছে ততটুকু পর্যন্ত হেরেমের হুদুদ সীমানা সাব্যস্ত হয়, যেখানে শিকার করা নিষেধ। এবং হজরে আসওয়াদের রং একেবারেই সাদা ছিল। গুনাহগারদের হাত লাগতে লাগতে কালো হয়ে গেছে। হুজুর সৈয়দে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটিকে চুমু দিয়েছেন। ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হজরে আসওয়াদ, আমি জানি তুমি পাথর মাত্র, লাভক্ষতির মালিক নও। যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তোমাকে চুমা দিতে না দেখতাম, তবে তোমাকে কখনো চুমু দিতাম না। প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে, কিয়ামতের দিন এই পাথরটিকে উঠানো হবে এবং এর দুইটি চোখ থাকবে যা দিয়ে দেখবে, একটি জিহ্বা থাকবে যা দিয়ে কথা বলবে, ইস্তিলামকারীদের অর্থাৎ স্পর্শকারীর পক্ষে সাক্ষ্য দিবে। হাই, কাল কিয়ামতের দিন হজরে আসওয়াদ যাদের পক্ষে সাক্ষী দিবে, আমার রব তাআলা হজরে আসওয়াদের সুপারিশ কবুল করবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ছোট জান্নাতি পাথরের বিশেষত্ব রয়েছে। কেমন বিশেষত্ব? এটিকে স্পর্শ করলে গুনাহ মিটে যায়। নবুয়ত প্রকাশের পূর্বেও এই মুবারক পাথরটি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম পেশ করত। এই পাথর শরীফকে পুনরায় আরও একবার তার মূল রূপে এনে দেয়া হবে। কিয়ামতের দিন এই পাথরের আকার জবলে আবু কুবাইসের সমান হবে। খাতামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত মক্কা শরীফে অবস্থান করেছিলেন ততদিন এই মহান গড়েই বসবাস করেন। হ্যাঁ, কোন মহান ঘর? যেই মহান ঘরটি ছিল হযরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর মুবারক। শাহজাদা সাইয়্যিদুনা ইব্রাহিম রদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া সকল সন্তান, এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রিয় শাহজাদি মা ফাতেমাতুজ জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহা সহ এই ঘরেই জন্মগ্রহণ করেন। সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহিস সালাম অসংখ্যবার এই মহান ঘরের ভিতর প্রিয় নবীর দরবারে হাজিরি দিয়েছেন। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি এই ঘরেই অধিক হারে ওহী অবতীর্ণ হয়। মসজিদে হারামের পর মক্কা শরীফে এই স্থানটির চেয়ে অধিক উত্তম আর কোনো স্থান নাই। আফসোস, বরং শতকোটি আফসোস, বর্তমানে এই মহান ঘরের এই নিদর্শনটিও নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে এবং মানুষের চলাচলের জন্য এখানে সমতল করে দেয়া হয়েছে। মারওয়া পর্বতের পাশে অবস্থিত বাবুল মারওয়া দিয়ে বের হয়ে বাম দিকে আক্ষেপের দৃষ্টিতে শুধু এই মহান নিদর্শনটির সুবাসিত বাতাসের জিয়ারত করে নিন। আরও একটি মোবারক ঘর রয়েছেন যেটাকে দারে আরকাম, যেটা সাফা পর্বতের নিকটে অবস্থিত ছিল। যখন অত্যাচারী কাফিরদের পক্ষ থেকে বিপদের আশঙ্কা বেড়ে যায়, তখন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখানে গোপনে অবস্থান করতেন। এই মহত্বপূর্ণ ঘরে অনেক মহা মনীষীগণ ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন। সৈয়দুস শুহাদা হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বরকতময় ঘরেই ইসলাম গ্রহণ করেন। এই ঘরেই সূরায়ে আনফালের 64 নম্বর আয়াত অবতীর্ণ হয়। খলিফা হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সম্মানিতা আম্মাজান রহমতুল্লাহি তাআলা আলাইহা এই স্থানে মসজিদ নির্মাণ করেছিলেন। পরবর্তীতে অনেক খলিফা নিজ নিজ শাসন আমলে এর সৌন্দর্য বর্ধনে অংশ নেন। বর্তমানে এটি প্রশস্তকরণের আওতায় নিয়ে আসা হয়েছে এবং এর কোনো চিহ্ন পাওয়া যায়। একটু চিন্তা করে দেখুন, এই মুবারক সফরে, সেই প্রেমময় সফরে একদিকে মারোয়ার দিকে মা খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের গড় মুবারক, আর সাফার দিকে দারে আরকাম। আর এই মুবারক সফরে এটাও তো জিয়ারত করার সৌভাগ্য মিলবে সেই মহল্লা, যেই মহল্লায় হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করতেন, যেটাকে মহল্লায়ে মাসফালাহ বলা হয়। এটি খুবই ঐতিহাসিক মহল্লা। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানেই বসবাস করতেন। হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুও এখানেই বসবাস করতেন। মহল্লাটি পবিত্র কাবার অংশ মুস্তাজারের দেওয়ালের দিকে অবস্থিত। প্রিয় দর্শক শ্রোতা, সেই মহল্লার আলোচনা শুনে আমাদের অন্তরের কেমন অনুভূতি সৃষ্টি হচ্ছে। হাই সেই মহল্লা, যেই মহল্লার মধ্যে সাহাবায়ে কেরাম বসবাস করতেন, সেই মহল্লা যেই মহল্লার মধ্যে আল্লাহ তাআলার নবী হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করতেন। কেমন সেই নুরানি মহল্লা, কেমন পবিত্র, কেমন বরকতময় স্থান। আল্লাহ তাআলা আমাদেরকে সেই স্থানগুলোর মহব্বত আমাদের অন্তরে দান করুক। আর ভালোবাসার তরে সফরে আল্লাহ তাআলা সেই মহান নিদর্শনগুলোর জিয়ারত করার, সেগুলোর বরকত অর্জন করার, রবের দরবারে দোয়া করার, এগুলোর উছিলায় যেন আমার আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন, সেই মহান নিয়ামত অর্জন করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।